বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, তাও এক ভাইয়ের কমেন্টে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে লেখাই আছে, উনি লেখা দিছে এমনটা যে খামারে যদি শীতকালে গরম থাকবে এবং গরমকালে শীত থাকবে বা ঠান্ডা থাকবে, এমন কোনো কন্ট্রোলার আমাদের কাছে আছে কিনা। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এই বিষয়টা নিয়েই আমি আপনাদের সামনে কথা বলবো। এটা হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে XM18 double সার্কিটের কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা দিয়ে আপনারা চাইলে খামারে শীতের সময় গরম এবং গরমের সময় শীত, এটা ব্যবস্থা করা যাবে, ঠিক আছে। এটা দিয়ে আপনি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারবেন। এটা আছে হলো XM18 double সার্কিটের কন্ট্রোলার। এছাড়াও অসংখ্য কন্ট্রোলার রয়েছে, আমি জাস্ট একটু বোঝার সুবিধার্থে বলছি। এটা হচ্ছে STC 1000, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে STC 1000। তো এই STC 1000 মডেলের এটা হচ্ছে 220 ভোল্ট। এটা দুইটা ভেরিয়েন্টে আছে, একটা হচ্ছে ডিসি ভোল্ট আর একটা হচ্ছে এসি ভোল্ট। এটা সরাসরি কারেন্টেই চলবে। তো এটা দিয়েও আপনারা করতে পারবেন যে আপনার খামারে শীতের সময় গরম এবং গরমের সময় শীত, এমনটা বা ঠান্ডা থাকবে, এমনটা আপনারা করতে পারবেন। তো যার কারণে আমি আপনাদেরকে বলবো, এছাড়াও অসংখ্য কন্ট্রোলার আমাদের কাছে রয়েছে। যারা বিশেষ করে ব্রুডারের ক্ষেত্রে ব্যবহার করতে চান তারাও এই ধরনের কন্ট্রোলার ব্যবহার করতে পারেন, অথবা এই যে STC 1000 এটাও করতে পারেন। আর তাছাড়া আরও কন্ট্রোলার রয়েছে, বিশেষ করে আপনাদের যারা ব্রুডিং করেন, বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে ব্রয়লারের ব্রুডিং করেন কিংবা হাঁসের ব্রুডিং বা দেশি মুরগি বা টার্কি মুরগি অথবা এই সোনালি, সোনালি হাইব্রিড বা যত ধরনের বাচ্চা, কোয়েল পাখি বাচ্চা সহ ব্রুডিং করতে যতগুলা কন্ট্রোলার আমাদের কাছে আছে, ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনায়াসে নিতে পারবেন। এই জন্য যে কারণ আমরা এই কন্ট্রোলারগুলি সারা বাংলাদেশে নামমাত্র অ্যাডভান্স, শুধুমাত্র কুরিয়ার চার্জের টাকাটা জমা দিয়ে আপনারা এই প্রোডাক্টটা হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। তো এই জন্য আমি বলছি, আমাদের Master aagro & electronics একটি স্লোগান রয়েছে, যে স্লোগানটি হচ্ছে যে আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। সেই সুবাদে আমি বলবো যে আপনারা যারাই এই কন্ট্রোলারগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, তাহলে একেবারে মানে শুধুমাত্র কুরিয়ার চার্জের টাকা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এখানে পণ্যের কোনো টাকা আপনাকে দিতে হবে না। পণ্যটা আপনি হাতে পাওয়ার পরে তারপরে আপনি দেখবেন, যাচাই বাছাই করবেন আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছেন ঠিক এই প্রোডাক্টটা এটা কিনা। যদি এটা না হয় তাহলে সাথে সাথে রিটার্ন করে দিবেন, আর যদি এটাই হয় তাহলে এটা রিসিভ করে নেবেন, ঠিক আছে। তো আজকে আপনাদেরকে এই বিষয়টা নিয়ে আমি বলার উদ্দেশ্য হচ্ছে যে ভাই কমেন্ট করেছে যে হ্যাঁ, আপনারা বিশেষ করে যে ইয়ে করার জন্য বলছেন যে আপনাদের এই খামারের সুরক্ষার্থে আপনারা যেটা জানতে চাইছেন সেটা হচ্ছে যে শীতের সময় গরম এবং গরমের সময় ঠান্ডা রাখার ব্যবস্থা কোনো কন্ট্রোলার আছে কিনা। তাই আমি আপনাদেরকে, এছাড়াও অসংখ্য কন্ট্রোলার আমাদের কাছে আছে, তাই আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে হাতে করে আমি তিনটা কন্ট্রোলার নিয়ে আসছি। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলা অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা এটা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, আজকে আর এখানে কথা না বাড়িয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।